হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের C U second semester major বেঙ্গলির আরো একটু ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই জানো যে আমি ইতিমধ্যে তোমাদের সমাস আলোচনা শুরু করে দিয়েছি। সমাসের আজকে এটা আমার পার্ট টু ক্লাস। যারা পার্ট ওয়ানের ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে নাও, প্রত্যেকটা ক্লাস তোমাদের কাছে ইম্পর্টেন্ট। আর তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো, আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত হতে চাইছো, নোটস পেতে চাইছো, তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, I T number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। আমি তোমাদের বলেছিলাম যে সমাসের প্রথম যে ছিল পার্ট ওয়ান ক্লাসটা, ওখানে আমি সমাসের উপাদানগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। আর বলেছিলাম যে দ্বিতীয় ক্লাসে সমাসের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করবো, মানে সমাস কয় প্রকার, কি কি এগুলো। তো সমাস দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, সমাস কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় প্রকার। হ্যাঁ, কোনো কোনো জায়গায় তোমরা আট প্রকারও পাবে। তো সমাস আসলে ছয় প্রকার। তো প্রত্যেকটা ভাগের নাম আমি তোমাদের সাথে আজকে তোমাদেরকে চিনিয়ে দিই কোনটা কোন সমাস কি নাম। প্রথমেই আছে দ্বন্দ্ব সমাস। হ্যাঁ, দ্বন্দ্ব সমাস, তারপরে কর্মধারায়, দ্বিগু, বহুব্রীহি, তৎপুরুষ, অব্যয়ীভাব, এই ছটা হচ্ছে আমাদের আলোচনার বিষয় সমাসে। এছাড়াও আহ আরো কিছু সমাস আছে, যেমন অলোপ সমাস, নিত্য সমাস, বাক্যাশ্রয়ী সমাস। ঠিক আছে, এই তিনটা ধরে অনেকে বলে যে আহ আট প্রকার বা এরকম, কিন্তু আমার মনে হয় যে সমাস কিন্তু টোটাল ধরলে নটা হয়, কিন্তু আমাদের এখন বর্তমানে এই ছটাই প্রাধান্য পাচ্ছে। ঠিক আছে, এই ছটাই প্রত্যেকটা ব্যাকরণ বই দেখবে এই ছটাই কিন্তু মূল মূল একেবারে সমাসের প্রকারভেদ। আমি তোমাদেরকে আজকে বেশি কিছু বলবো না এই ক্লাসে, শুধু কোন সমাসে কোন পদ প্রাধান্য পায় সেটা আজকে বলবো। যারা আমার আগের ক্লাসটা দেখোনি তারা কিন্তু বুঝতে পারবে না যে কোনটা পূর্বপদ কোনটা পরপদ। অবশ্যই আগের ক্লাসটা দেখো, সেখানে আমি ভালো মতো বুঝিয়ে দিয়েছি যে কোনটা পূর্বপদ কোনটা পরপদ। তো আজকে দেখো প্রথমে বলি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে কোন পদ প্রাধান্য পায়? দ্বন্দ্ব সমাসে পূর্বপদ পরপদ দুটোই প্রাধান্য পায়, ভালো মতো কিন্তু মাথায় রাখবে। কর্মধারয় সমাস, কর্মধারয় সমাসে পরপদ প্রাধান্য পায়, শুধুমাত্র পরপদ। এরপরে আছে দ্বিগু সমাস, দ্বিগু সমাসে পরপদ প্রাধান্য পায়। এরপরে আসি বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসে পূর্বপদ পরপদ কোনোটাই প্রাধান্য পায় না, পায় অন্য একটা পদ, বাইরের একটা অর্থ, যেটাকে আমরা বলবো তৃতীয় পদ। তৎপুরুষ সমাস, তৎপুরুষ সমাসে আমাদের প্রাধান্য পাবে পরপদ। অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসে প্রাধান্য পাবে পূর্বপদ। ঠিক আছে, তাহলে কি বললাম? দ্বন্দ্ব সমাসে পূর্বপদ পরপদ উভয়, কর্মধারয় সমাসে পরপদ, দ্বিগু সমাসে পরপদ, তৎপুরুষ সমাসে পরপদ, অব্যয়ীভাব সমাসে পূর্বপদ, আর বহুব্রীহি সমাসে কোনো পদই না, অন্য একটা পদ, যেটাকে আমরা তৃতীয় পদ বলবো। ঠিক আছে, তবে একটা জিনিস তো আমাদের কাছে ক্লিয়ার যে সমাসে কটা করে পদ থাকে? দুটো, একটা পূর্বপদ আর একটা পরপদ। এবার আমরা ধীরে ধীরে পরের ক্লাসগুলোতে একটা একটা করে, যেরকম দ্বন্দ্ব সমাস কাকে বলে, দ্বন্দ্ব সমাসের পরিচয় দাও, দ্বন্দ্ব সমাসের শ্রেণী বিভাগগুলো চিনবো, ধীরে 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 প্রত্যেকটা প্রত্যেকটা সমাসের কি করব, সংজ্ঞা, উদাহরণ এবং তার প্রকারভেদগুলো চিনে নেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো এবং চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের এরকমই ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।